হঠাৎ আজকে আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো তোমার আন্টির বাড়ি থেকে ঘুরে আসি, ওই দিকের জায়গাটা অনেক সুন্দর। ওই দিকটা হচ্ছে ইন্ডিয়ার একদম শেষের দিক, যেটাকে বলে বর্ডার সাইড। তো দেরি না করে আমিও রেডি হয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম অনেকগুলো ফেনা ফুল। আপনাদের ওইদিকে কি বলে সেটা জানি না, তবে আমাদের এদিকে এটাকে ফেনা ফুল বলে। এই ফুলগুলো আমার অনেক পছন্দ আর আমার মেয়ে অনেক পছন্দ করে। তারপর আর কি আমি আর আমার মেয়ে মিলে ওর বাবাকে বললাম যে আমাদেরকে এই ফুলগুলো এনে দিতে। তারপর ও নিচে চলে গেল আমার মেয়েকে নিয়ে ফুলগুলো নিয়ে আসার জন্য। আসলে একটা সময় যখন ছোট ছিলাম তখন এই ফুলগুলো দিয়ে অনেক খেলেছি। এই ফুলগুলোতে ছোটবেলার অনেক স্মৃতি মিশে আছে।
ছোটবেলায় যখন গ্রামে যেতাম তারপর সব বান্ধবীরা মিলে এই ফুলগুলো নিয়ে আসতাম। তারপর এই ফুলগুলো দিয়ে নিজেরা নিজেরাই রান্নাবান্না করতাম এবং মিথ্যা মিথ্যা খেতাম। আসলে তখনের দিনগুলো অনেক সুন্দরভাবে কেটেছিল। আমাদের এইদিকে রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার দুই পাশে অনেক গাছ, তারপর সাথে খাল বিল, মোটামুটি অনেক সুন্দর। আমরা প্রায় এই রাস্তা দিয়ে ঘুরতে আসি, কিন্তু সবসময় তো আর এই ফুলগুলো পাওয়া যায় না। আর ওপর থেকে তো আমি বারবার বলছিলাম যে আর লাগবে না, তোমরা চলে আসো, কিন্তু আমার মেয়ে চাচ্ছিল যে ও ওইখানে সবগুলো ফুল নিয়ে আসবে। আর এইদিকে ওরা বাবা মেয়ে একদম কাদায় পড়েই গেছে। আমার মেয়ে তো পরে কি কান্নাকাটি, ময়লায় তার পা একদম বারোটা বেজে গিয়েছিল। ফুল আমার অনেক পছন্দের, সেটা শত টাকার ফুল হোক আর এক টাকার ফুল হোক, ফুল মানেই সুন্দর, তাই না? আমি যখনই বাইরে কোথাও ঘুরতে যাই তখনই আমি যখন ফুল দেখি তখন নিজের লোভটা আর সামলাতে পারি না। আমার মতো আমার মেয়েটাও হয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় যখনই ফুল দেখবে তখনই আমাকে বলবে, মা দেখো কত সুন্দর একটা ফুল। আর ফুল পছন্দ করে না এমন মানুষ হয়তোবা এই দুনিয়াতে খুব কমই আছে। আর এইদিকে আমার মেয়ে দুই হাতে ফুল নিয়ে ওপরে আসতেই পারতেছিল না। আমাদের এদিকে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, যার কারণে অনেক কাদা হয়ে গিয়েছে। আর সেই কাদার মধ্যে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে গিয়ে অনেক কষ্ট করে অনেকগুলো ফুল নিয়ে এসেছে। আমাদের ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। আমরা যখনই সময় পাই তখনই কোথাও না কোথাও ঘুরতে যাই। আর বাহিরে ঘুরতে গেলে মন অনেক ফ্রেশ হয়, সেটা হোক কাছে কিংবা দূরে। আমার মেয়েও ঘোরাঘুরি অনেক পছন্দ করে। ওকে যদি কোথাও ঘুরতে নিয়ে যাই তাহলে ওর খাওয়া দাওয়া কিছুই করা লাগবে না, শুধু ঘুরতে পারলেই হবে।
যাই হোক, অবশেষে তারা বাবা মেয়ে আমার জন্য অনেকগুলো ফুল নিয়ে এসেছে। ফুলগুলো পেয়ে আমার মেয়ে অনেক খুশি, আর তার সাথে আমিও অনেক খুশি, কারণ আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে আমার মেয়েকে নিয়ে আমাকে ফুলগুলো এনে দিয়েছে। যাই হোক, আপনারাও মাঝে মধ্যে ঘুরতে যাবেন আর হাজব্যান্ডের কাছে এইরকম ছোট ছোট আবদার করবেন। ভালো থাকবেন, গুড বাই, টাটা।